নমস্কার, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন path of nature channel. আবার বাগানে এসেছি, মৌসুম্বি বাগানে। মৌসুম্বির কিছু রিভিউ দেবো, মৌসুম্বি বা মালটা। তো অনেক দিন পর এসেছি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখ। তো জানুয়ারি মাসের 1 তারিখ মানে হচ্ছে 1 জানুয়ারি 2025। তো এইটা যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে নাটাল ভ্যারাইটি। এটা হচ্ছে নাটাল ভ্যারাইটি, ব্রাজিলের নাটাল ভ্যারাইটি। খুব সুন্দর গাছ হয়েছে। এটা অ্যালিমো রুটস্টকের ওপরে রয়েছে। তবে অ্যালিমো রুটস্টকের প্রবলেম আছে আমাদের নদিয়ার মাটিতে, যেখানে একটু বৃষ্টি জল বেশি হয়, এই ধরনের মাটিতে একটু সমস্যা, কিন্তু গাছ খুব সুন্দর হয়। এইটা হচ্ছে নাটাল ভ্যারাইটি। ফার্স্ট টাইম ফুল ফল ধরেছে। এইদিকে নিয়ে আসো, দেখাই। নাটাল কিন্তু মালটা, অরিজিনাল মালটা। এই যে কেমন রং হচ্ছে দেখুন। এটা কিন্তু জানুয়ারি মাসের 1 তারিখ 2025, এই যে রং আসা শুরু হয়েছে। আর এই মালটায় নাটালে কিন্তু রং হবে এরকম। এদিকে এইদিকেও রয়েছে, এই যে ছায়াতেও রং আসছে, তাই তো? ছায়াতেও রং আসছে। এইদিকে এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে। এইটা হচ্ছে নাটাল, ব্রাজিলের নাটাল ভ্যারাইটি। তো এই ফলটা কিন্তু, এই মালটা কিন্তু আরো বড় হয় সাইজে। এটা আমার যেটা মনে হয়েছে, যেটা মনে হচ্ছে যে এটা ওই রুস্টকের সমস্যার জন্য, রুস্টকের জন্য ফলের সাইজটা ছোট হয়েছে। তো এই সাইডে আর একটা গাছেও রয়েছে। এই গাছে আরো কিছু ছিল, কালকে আমরা একটা পাকা খেয়েছি। তো এই একটা নাটাল মালটা, এইখানে সিকিচূর্ণ প্রথমে হালকা থাকে, তারপরে আস্তে আস্তে মিলিয়ে যায়, পুরো মিলিয়ে যায়। এখানে ডট চিহ্ন মতন থাকে, দেখে মনে করবে অনেকে নেভাল অরেঞ্জ। এটা আমি ছিঁড়ে ফেলছি, নাটাল ভ্যারাইটি। সাইজ এটা ছোট রয়েছে, কিন্তু সাইজ কিন্তু বড় হয়। আর এটা খুব লেট ভ্যারাইটি, মৌসম্বির পরে, মৌসম্বিতেও না নভেম্বর ডিসেম্বরেই হারভেস্ট করে দিতে হয়। এখন হচ্ছে জানুয়ারি মাস, 1 জানুয়ারি 2025। এটা কিন্তু আরো কিছুদিন রাখা যাবে। দেখুন কি সুন্দর কালার আসছে। আর এতে কিন্তু রস পরিপূর্ণ থাকে, পুরো হলুদ হয়ে যাবে। কাটি এটা, দেখুন কেমন রস। এটা পুরো, বাবা, হাত বেয়ে রস বেরোচ্ছে।
সরি, পড়ে গেল এক টুকরো। টেস্ট করে দেখি, দেখুন কালারটা কেমন সুন্দর হলুদ কালার, তাই তো?
হুম।
এক টুকরো পড়ে গেছে। আমি এর খোসা কিন্তু খুব একটা মোটা না, পাতলা খোসা, মানে মিডিয়াম খোসা, খুব পাতলাও না, মিডিয়াম খোসা। রস হচ্ছে একদম পরিপূর্ণ রস রয়েছে, এরকম রস, প্রচুর প্রচুর রস। ভেতরটাও হলুদ কালার হচ্ছে, পরিপূর্ণ রস, ভালো সফট রয়েছে, পাল্পটাও সফট রয়েছে, পুরো হলুদ কালার ভেতরে, এর রসটাও হলুদ কালার হবে। তবে এর খোসা তেতো ভাব নেই, খোসাটায় তেতো ভাব নেই। আর একটু খেয়ে দেখি। ফার্স্ট টাইম আমি নাটাল খাচ্ছি। জানুয়ারি মাস, এই টাইমে যদি মৌসুম্বি আমরা বাজারে নিয়ে যাই তাহলে কিন্তু ভালো দাম পাবে। মালটা, সরি মালটা, দেখুন কি সুন্দর কালার, টক মিষ্টি খেতে, মৌসুম্বির মতন অত মিষ্টি না। দারুণ একটা অরেঞ্জের গন্ধ রয়েছে, প্রচুর রস। এনে ভাই তুই টেস্ট কর। ছুরি দিয়ে কাটবি। হ্যাঁ, বীজ কিন্তু অনেক কম, বীজ অনেক কম রয়েছে এতে।
ঠিক আছে। ভালো।
মৌসুম্বির থেকে বীজ কম রয়েছে। কেমন এটা?
ভালো খেতে।
ভালো খেতে না?
হুম।
রসটা কেমন রয়েছে রে?
কষ্ট ভালো।
রসও ভালো রয়েছে না? রস ফেলিস না, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আমরা বাজার থেকে যেসব মানে মৌসুম্বিগুলো কিনে খাই, এক সপ্তাহ মানে ছেঁড়ার পরে এক সপ্তাহ পরে খাই, তাই তো? প্রায় এক সপ্তাহ পর। আর আমরা গাছের থেকে ছিঁড়ে খাচ্ছি, এর মজাই আলাদা, টেস্টই আলাদা।
হুম।
এর গন্ধটা কেমন লাগলো?
ভালোই।
ভালো গন্ধটা।
হুম।
আর এমনি টেস্ট কেমন বুঝলি? আগে যে যে মৌসুম্বিগুলো আমরা খেয়েছিলাম সেগুলোর থেকে আলাদা নাকি একটু একই রকম?
হুম। আলাদা।
হ্যাঁ, একটু আলাদা না?
আলাদা।
এটা একটু টক মিষ্টি, বেশ ভালো লাগছে না খেতে?
হ্যাঁ। হুম।
আর এই বীজটাও তো কমই লাগলো নাকি?
হ্যাঁ, দুটো বীজ আছে।
হ্যাঁ, দুটো বীজ পেলি। আর একটা টেস্ট করি নাকি?
হুম।
চল আর একটা কাটি। তুই ছেড় এই গাছ থেকে, এই বড় গাছটা থেকে ছেড়।
বড়টা নাকি?
হ্যাঁ, যেখানে যেটা হলুদ হচ্ছিল না, সে দাঁড়া দাঁড়া, এইখানে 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 না, কোথায় রে? এই যে এই যে এই যে এই যে এখানে, এই যে হলুদটা ছেড় ছেড়,
হুম
হুম হুম ছেড়ে নে। আরে কে কোথায় খেয়ে নেবে, তার থেকে আমাদের পেটে যাক।
হুম
হ্যাঁ কাট। দেখে এটা স্কিন একটা জিনিস দেখাই, দেখুন এই হলুদটা কিন্তু এইখান থেকে শুরু হচ্ছে, তাই না?
হুম
এইখান থেকে হলুদটা শুরু হচ্ছে, দিয়ে আস্তে আস্তে হলুদটা ছড়িয়ে যাচ্ছে।
হুম
এটা সাইজও কিন্তু খারাপ না,
হুম, ভালোই।
এটা সাইজও ভালোই, তাই না?
হুম
তবে আমার মনে হচ্ছে রাফ লেমন বা রংপুর লেমনের ওপরে যদি আমরা এই গাছ তৈরি করি তাহলে সাইজ আরও ভালো হবে।
হুম
কাট এটাকে, গাছটা একবার দেখুন, এই যে কি সুন্দর গাছ হয়েছে। কাট, মাঝখান থেকে একদম কেটে ফেল, দু টুকরো করে ফেল। রস তো একদম ফিনকি দিয়ে বেরোচ্ছে রে।
হুম
দেখি, ও বীজ কম, তাই না?
হুম হুম
বীজটা কম আছে। রোদের দিকটা এই দিকটা ঘোর। কালার কি রে ভেতরে, দারুণ কালার, বাহ।
হুম হুম।
টুকরো টুকরো কর, ছুরিতে ধার নেই বেশি। এক টুকরো সাইডে রেখে দে, নিচে এক সাইডে রেখে দে এক টুকরো।
এটা রেখে দিলাম। হুম।
হ্যাঁ সাইডে রেখে দে। দেখুন এটা নাটালের গাছ, ব্রাজিল নাটাল ভ্যারাইটি। এরকম এটা প্রায় মৌসুম্বির জন্য প্রায় অফ সিজন বলাই চলে। এখন তো কমলা লেবু বাজারে একদম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, মৌসুম্বি এখন কম পাওয়া যাচ্ছে বা মালটাই কম পাওয়া যাচ্ছে।
রস
এখন কিন্তু খুব ভালো দামে এগুলোকে বিক্রি করা যাবে।
বীজ কম।
বীজ কম, তাই না?
হুম। এই যে রস দেখো, রস
একটা দুটো পাওয়া গেল, প্রচুর রস, তাই না?
প্রচুর রস এই যে।
হাতের একটা ইয়ে ফেল, চেপ দেখি রস কেমন আছে একটা হাতে। এ তোর হাতে, হাতে নে, রস নে, কেমন দেখি, পুরো চেপ নে। দেখুন কেমন রস, ভরপুর রস।
হুম হুম।
হ্যাঁ
রস দেখো, এখনো রস।
প্রচুর রস পড়েই যাচ্ছে, মানে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, ফেলিস না, খেয়ে নে, ফেলিস না, দারুণ নে।
এই যে রস দেখো।
তো আমরা নাটাল ভ্যারাইটির সম্বন্ধে খুব ভালোই বলতে হচ্ছে এই ভ্যারাইটিটা, যেহেতু প্রায় অফ সিজনে এটা মার্কেটে যাবে, তো এটার দাম অবশ্যই খুব ভালো পাবে, খুবই ভালো পাবে। আবার ফুল আসার সময় হয়ে আসছে, এটা কিন্তু সবার পরে ফুল আসে। মৌসুম্বিতে যখন ফুল আসে তার থেকে প্রায় এক মাস পরে নাটালে ফুল আসবে।
তবে আপনাদের আমি বলবো, যেখানে রংপুর লেমন বা রাফ লেমনের ওপরে নাটালের চারা পাবেন সেইখান থেকে গাছ কালেক্ট করবেন। তো এগুলো চারা তো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। রংপুর লেমন, রাফ লেমনের ওপরে চারা পেয়ে যাবেন, প্রচুর চারা আমার কাছে রয়েছে। আপনারা যদি আপনারা যদি আমার কাছ থেকে চারা নিতে চান বা অনলাইনে নিতে চান, তাহলে আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 9088571830। এই নাম্বারে আপনারা ফোন করবেন বা Whatsapp করবেন, তাহলে আপনারা আমার কাছ থেকে চারা পেয়ে যাবেন। আর আমার অ্যাড্রেস হচ্ছে বিল্লগ্রাম নাকাশিপাড়া নদিয়া, বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়। বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়ে এখানে আসলেই আমার নার্সারি, বিল্লগ্রাম পঞ্চায়েত মোড় কলঘর, এখানে আসলেই আমার নার্সারি। একদম যেখানে নামবেন সেখানেই আমার নার্সারি। আপনারা এসে নিতে পারেন আমার কাছ থেকে চারা, আবার অনলাইনে অর্ডারও দিতে পারেন। এই দেখুন, এই ধরনের চারা আপনারা পেয়ে যাবেন, এরকম বড় সাইজের চারা। আবার এই যে এরকম দু ডালের চারা, এখন ঠান্ডার জন্য একটু পাতাটা হলুদ হবে। এরকম একটা ডালের এরকম ডালারও চারা পেয়ে যাবেন আপনারা। এই ধরনের চারা একদম রেডি রয়েছে। এগুলো হচ্ছে নাটাল। আবার এই ধরনের চারাও আপনারা পাবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।